আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে প্রাইমারি স্কুলের একটা অঙ্ক, মানে ক্লাস থ্রি স্ট্যান্ডার্ডের, বারো ঘন্টা পঁচিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড একে বারো দিয়ে গুণ করতে হবে। এবার গুণটা অনেকেই করতে পারে, যে এই যে এরকম এই গুণটা অনেকেই করতে পারে, তারপরের যে স্টেপগুলো আছে সেটা কি করবে অনেকে বুঝতে পারে না। এবার এটা প্রাইমারি স্কুলের জন্য একটু শক্ত দিকেই বলা যেতে পারে। এবার শক্ত বলতে কি, একটু ওই একটু অঙ্ক না বুঝলে বেশ করা বেশ মুশকিল। কি করে করবো তাহলে? আমি আগে করে রেখেছি, আমাকে একজন করতে বলেছিল, আমি যাক তোমাদের সাথে শেয়ার করি। কি গুণ করতে হবে? বারো ঘন্টা পঁচিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড গুণ বারো। এর আমি এখানে তিনটে পার্টে গুণ করেছি। দেখো ছাব্বিশ সেকেন্ড, এই যে ছাব্বিশ সেকেন্ডকে বারো দিয়ে গুণ করা হয়েছে, তিনশো বারো মিনিট হয়েছে, তিনশো বারো সেকেন্ড হয়েছে, তিনশো বারো সেকেন্ড, এই গুণটা তিনশো বারো সেকেন্ড। এবার তিনশো বারো সেকেন্ড মানে কি, ষাট সেকেন্ডে এক মিনিট হয় আমরা জানি, তাহলে তিনশো বারো সেকেন্ড মানে হচ্ছে ষাট দিয়ে যদি ভাগ করি তাহলে হচ্ছে পাঁচ বার যাচ্ছে, তাহলে পাঁচ মিনিট হয়ে যাচ্ছে, পাঁচ মিনিট। আর এখানে ভাগ শেষ থাকছে কত, বারো সেকেন্ড, ভাগ শেষ থাকছে বারো সেকেন্ড, তাহলে বারো সেকেন্ড রয়ে গেল। তার মানে এই অংশটা, এই যে ছাব্বিশ সেকেন্ডকে বারো দিয়ে গুণ করলে হবে পাঁচ মিনিট বারো সেকেন্ড। এইবার এই পঁচিশ মিনিটটাকে বারো দিয়ে গুণ করছি, পঁচিশ মিনিটটাকে বারো দিয়ে গুণ করলে আসছে এই এরকম করে, বাচ্চাদের মতোই করা হয়েছে, হ্যাঁ একবারে করে দিইনি, ওই জন্য বাচ্চাদের মতো করেই করা হয়েছে এটা। পঁচিশ দোকানে পঞ্চাশ, আর এদিকে পঁচিশ পঁচিশ, এবার এটা তিনশো মিনিট হলো, তিনশো মিনিট। আর মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে ঘন্টা পাওয়া যায়। তাহলে ষাট দিয়ে যে ভাগ করেছি তাহলে পাঁচ ঘন্টা এখানে শূন্য মিনিট। আর তারপরে এই যে একশো চুয়াল্লিশ, এই গুণটা করেছি, একশো চুয়াল্লিশ ঘন্টাকে বারো দিয়ে গুণ, একশো চুয়াল্লিশ ঘন্টাকে বারো দিয়ে গুণ, তাহলে হচ্ছে একশো চুয়াল্লিশ, এই সরি বারো ঘন্টাকে বারো দিয়ে গুণ, বারো ঘন্টাকে বারো দিয়ে গুণ করলে হচ্ছে এই যে একশো চুয়াল্লিশ ঘন্টা। তাহলে টোটাল মিলে বারো ঘন্টা পঁচিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড, তিনটে পার্টে গুণ হয়েছে। এই একটা গুণ, ছাব সেকেন্ডকে বারো দিয়ে গুণ, মিনিটকে বারো দিয়ে গুণ, ঘন্টাকে বারো দিয়ে গুণ, এরকম তিনটে পার্ট হয়েছে। এবার এই ঘন্টাটা তো ঘন্টাই থাকবে, তাই না? তাহলে টোটাল হলো কত? একশো চুয়াল্লিশ ঘন্টা, একশো চুয়াল্লিশ ঘন্টা তিনশো মিনিট আর তিনশো বারো সেকেন্ড। এই যে এই পার্টটা, এই পার্টটা লেখা হয়েছে। এবার একশো চুয়াল্লিশ ঘন্টাটা থাকলো, এবার তিনশো মিনিট মানে কি? তিনশো মিনিট মানে পাঁচ ঘন্টা, এই যে করে রেখেছি এখানে, মানে রাতটা বেশ গুরুত্বপূর্ণ।
তিনশো মিনিট মানে পাঁচ ঘন্টা এটা হলো। আর একজন করেছে দেখো, আর একটা ই আছে কি তিনশো বারো সেকেন্ড মানে কি, এই যে এখানে করে রেখেছি দেখো, ষাট দিয়ে ভাগ করে তিনশো বারোকে ভাগ করলে সেকেন্ডকে ষাট দিয়ে ভাগ করলে মিনিট পাওয়া যায়। তাহলে এখানে আর এই যে বিয়োগ করে হয়েছে বারো, তাহলে পাঁচ ঘন্টা পাঁচ মিনিট বারো সেকেন্ড। তাহলে এই অংশটা হলো পাঁচ মিনিট বারো সেকেন্ড। এইবার এই ঘন্টা আর এই ঘন্টা যোগ হয়ে গেল একশো উনপঞ্চাশ ঘন্টা, এই অংশটা যোগ হয়ে গেল একশো উনপঞ্চাশ ঘন্টা, আর এই পাঁচ মিনিটটা পাঁচ মিনিটই থাকলো, আর বারো সেকেন্ডটা বারো সেকেন্ডই থাকলো। এবার তোমরাই বলো, কেউ যদি শুধু এই গুণটা এখানেই করে রেখে দেয় তাহলে তাকে কত দেবো, আর যে এই পর্যন্ত করেছে তাকে কত দেবো? কেউ এই পর্যন্ত করে রেখে ছেড়ে দিল, এরকম অনেকে করে স্কুলে, আমি দেখেছি তো অনেকে করে। আর এইটা যদি কেউ করে তাহলে তার নিশ্চয়ই তাকে বেশি নাম্বার দেবো, ঠিক আছে? আর তোমরা কে কি বুঝতে পারলে দেখো, না পারলে জানিও কমেন্টে। এটা ক্লাস থ্রিতে আছে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।